এক মাগুরার নির্বাচন নিয়ে অনেক দিন ভুগতে হয়েছে। একটা কথা হয়ে গেছিল, মাগুরা স্টাইলের নির্বাচন, মাগুরা স্টাইলের নির্বাচন, মাগুরা স্টাইলের নির্বাচন। আগামী দিনে এটা তাদের জন্য চরম একটা বিব্রতকর অবস্থা হবে যে 13 স্টাইলের নির্বাচন এটা হবে ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ, আমরা আশা করি যে মানুষ যখন জুলুম করতে করতে, অন্যায় করতে করতে, অবিচার করতে করতে সীমা লঙ্ঘন করে, তখন আমার আল্লাহ পাকড়াও করেন। তো ঢাকা 13 আসনে তাদের এই অবিচারটা এটা বেশি ন্যাকেট হয়ে গেছে। ন্যাকেট হওয়ার কারণে মানুষের সামনে তাদের পরিচয়টা প্রকাশ পেয়ে গেছে। এবং ইনশাল্লাহ আগামী দিনে এই অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য বাংলাদেশের মানুষের জন্য ঢাকা 13 আসন অন্যতম একটা মাইল ফলক হবে ইনশাল্লাহ। অতীতে অনেক কিছু হয়েছে, এক মাগুরার নির্বাচন নিয়ে অনেক দিন ভুগতে হয়েছে। একটা কথা হয়ে গেছিল, মাগুরা স্টাইলের নির্বাচন, মাগুরা স্টাইলের নির্বাচন, মাগুরা স্টাইলের নির্বাচন। আগামী দিনে এটা তাদের জন্য চরম একটা বিব্রতকর অবস্থা হবে যে 13 স্টাইলের নির্বাচন এটা হবে ইনশাল্লাহ। আপনারা এই ব্যাপারে মোটামুটি আশ্বস্ত থাকতে পারেন যে এই বিষয়গুলি জনগণের সামনে আছে, আরও প্রকাশ পাইতে থাকবে এবং এটা তাদের জন্য বুমেরাং হয়ে যাবে ইনশাল্লাহ। যাই হোক, আমরা আল্লাহর কাছ থেকে প্রত্যেকটা ঘটনার ভিতর থেকেই কল্যাণ বের করে আনতে পারেন কে? আল্লাহ। অন্ধকার থেকে আলো বের করে আনেন কে? মৃত জিনিস থেকে জীবন্ত জিনিসকে বের করে আনেন কে? ইখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া ইখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্। যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতের মালিক, তিনি অন্ধকার থেকে আলোকে বের করে আনতে পারেন। তিনি মৃত জিনিস থেকে, ডিমের ভিতর থেকে একটা জীবন্ত মুরগি বের করে আনেন। ডিমের মধ্যে কোনো জান আছে? কিন্তু ডিম থেকে যে মুরগি বের হয়ে আসে তার জান থাকে? হ্যাঁ, তার জান থাকে। তো মরা ডিম থেকে জেতা মুরগি বের করেন কে? আল্লাহ। তো আমরা এখন পরিস্থিতি যেটা পড়েছি, আমরা মনে করতেছি এটা আমাদের জন্য একটু কষ্টকর হয়ে গেল। ইনশাআল্লাহ আমরা আল্লাহর রহমতের উপর আস্থা রাখি এবং ভরসা রাখি যে এর ভিতর থেকেও কল্যাণ বের করে আনতে পারবেন ইনশাআল্লাহ আমার মালিক রব্বুল আলামিন। আমরা একযোগে আমাদের চেষ্টাটুকু সব করে যাব। আমরা যদি আমাদের চেষ্টাটুকু সম্পূর্ণ করি ইনশাআল্লাহ সফলতা আমার আল্লাহ পাক দান করবেন।